ফের বিপাকে তৃণমূল সাংসদ mahua moitra. জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন তিনি, আর তার প্রেক্ষিতে এবার তার বিরুদ্ধে এফআইআর দায়ের করল দিল্লি পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতার উনআশি ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই ধারা অনুসারে মহিলাদের মর্যাদাহীন করে এমন ধরনের শব্দ, ইঙ্গিত বা কাজ অপরাধমূলক হিসেবে গণ্য করা হবে এবং দোষীকে কড়া শাস্তি দেওয়া হবে। রেখা শর্মাই দিল্লি পুলিশকে মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়েরের আবেদন জানিয়েছিলেন। দিল্লি পুলিশের স্পেশাল সেলের আইএফএসও এই সাইবার ইউনিট এই এফআইআর করেছে। সম্প্রতি হাথরাসে বড় দুর্ঘটনা ঘটেছিল। একটি সৎসঙ্গে যোগ দিয়ে পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন শতাধিক মানুষ। এরপরই মহিলা কমিশনের তরফে ঘটনাস্থলে যান rekha sharma. তারই একটি ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা গিয়েছে তিনি হাঁটছেন ও তার মাথার উপর একজন ছাতা ধরে রয়েছেন। রেখা কেন নিজের হাতে ছাতা ধরেননি তা নিয়ে টিপ্পনি কাটেন mahua moitra. এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, নিজের বসের পাজামা ধরতে ব্যস্ত জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। মহুয়ার এই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক দানা বাঁধে। এমন মন্তব্য একজন মহিলার মর্যাদাহানি করছে, এমনই মন্তব্য করেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। তারপরে দিল্লি পুলিশকে ব্যবস্থা নিতে আবেদন জানান তিনি। পাল্টা মহুয়াও দিল্লি পুলিশকে চ্যালেঞ্জ করে বলেন, পারলে তাকে নদিয়ায় এসে গ্রেফতার করা হোক। লিখেছিলেন, আমি আমার ছাতা নিজেই ধরতে পারি। মহুয়ার এই মন্তব্যের দুদিন পরেই দিল্লি পুলিশের এই পদক্ষেপ। এদিকে এ নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এজেন্সি আর দিল্লি পুলিশকে কাজে লাগিয়ে ওরা এসব করতে চাইছে, তবে এগুলি করে বিশেষ কোনো লাভ হবে না। এদিকে রেখা শর্মার মাথায় ছাতা ধরা নিয়ে যখন এত বিতর্ক হচ্ছে, তখন সোশ্যাল মিডিয়াতে সামনে এসেছে একাধিক ছবি। সেখানে কখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় ছাতা ধরতে, তো কখনো আবার কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধীর মাথায় ছাতা ধরতে দেখা গিয়েছে দেহরক্ষীদের। আর এই নিয়েই রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, মহুয়া যখন রেখা শর্মার মাথায় ছাতা ধরা নিয়ে এত সমস্যা, তাহলে কখনো মমতা বা সোনিয়ার মাথায় ছাতা ধরা নিয়ে তো কোনো মন্তব্য করেননি তিনি। আর নিজে একজন মহিলা হয়ে কিভাবে তিনি আরও একজন মহিলাকে এই ধরনের কুরুচিকর মন্তব্য করলেন? Bureau report, Ritam Bangla.